আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে ভিডিওর টাইটেলটি হলো এই মুহূর্তে সেরা তিনটি বাজেট ফোন। আচ্ছা, বাজেট যদি আপনার হয়ে থাকে পনেরোর নিচে, মানে এটা পনেরো হাজার টাকার নিচের তিনটা বাজেট ফোন, সেটা আমরা দেখবো অবশ্যই। এবং ভিডিওটি নিয়েছি অবশ্যই SamZone channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো দেখা যাক এটা আসলে পনেরো হাজার টাকার নিচের মধ্যে কতটা ভ্যালু ফর মানি, সেটা আমরা অবশ্যই দেখবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। One two three.
এই মুহূর্তে আপনার বাজেট যদি একটু টাইট থাকে এবং সবচেয়ে সেরা ডিভাইসটাই কিনতে চান, তাহলে ভিডিওটা আপনার জন্য।
হুম ওকে।
কারণ আজকের ভিডিওতে আমরা সেরা তিনটা ডিভাইস নিয়ে কথা বলতে যাচ্ছি যাদের বাজেট পনেরো হাজার টাকার নিচে রয়েছে, দশ হাজার টাকার একটু উপরে রয়েছে, I mean বারো হাজারের আশেপাশে। তাদের
ও আচ্ছা, মানে বারো হাজার টাকার মতো, মানে যাতে বারো হাজার টাকা বা বারো হাজার এরকম হবে, তার জন্য কি তিনটা ডিভাইস, ঠিক আছে। তো দেখা যাক ভিডিওটি আসলে কেমন সেটা দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
জন্য তিন তিনটা স্মার্টফোন নিয়ে কথা বলতে যাচ্ছি যেগুলো রাইট now মার্কেটে সবচাইতে সেরা কিছু, এমনকি এগুলো সবগুলোই অফিসিয়াল ডিভাইস।
ওয়াও, সিরিয়াসলি, মানে আমরা বারো হাজার টাকার মধ্যে বা তেরো হাজার টাকার মধ্যে কি এটা মানে তিনটা ডিভাইসই পাচ্ছি অফিসিয়াল।
প্লাস আমাদের
কারণ তোমরা ভালো করে জানো যে ষোলো তারিখের পর কি আমাদের দেশে আর আনঅফিসিয়াল ফোন চলবে না, সেগুলো নেটওয়ার্ক বন্ধ করে দিবে। তো ওই হিসেবে তিনটা ফোন অফিসিয়াল, যেটা আসলে ইমপ্রেসিভ। তো চলো ভিডিওটি প্লে করি।
এখানে এই লিস্টে একটা স্মার্টফোন তো রয়েছে যেখানে কিনা ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড প্যানেলই রয়েছে। হ্যালো এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome.
আচ্ছা আচ্ছা,
যারা নতুন দেখছেন স্যামজনকে সাবস্ক্রাইব করে দিতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
ওকে ওকে,
তো আমরা শুরু করছি নাম্বার থ্রি থেকে, আস্তে আস্তে নাম্বার ওয়ানে যাব। অলরাইট, ওকে, আপনার বাজেট যদি সাড়ে বারো হাজার টাকার মতো হয়ে থাকে রাইট now, সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন কিন্তু চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের
আচ্ছা, চার একশো আঠাশ G B, seriously, Tecno Spark forty C. আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু বিল মানে বিল কোয়ালিটি বলতে পারবো না, ডিজাইনটা কিন্তু আসলে সুন্দর। হ্যাঁ, মানে ক্যামেরা শেপটা একদম মানে কি আর আর শেপে দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে, প্রিমিয়াম লাগছে। এটা যে বারো হাজার টাকা ফোন বা দশ হাজার টাকা এগারো হাজার টাকা ফোন, সেটা দেখে মনে হচ্ছে না, মানে এটা বারো হাজার পাঁচশো টাকা ফোনটার ডিজাইন আসলে খুবই সুন্দর, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
Tecno Spark forty C.
হুম,
Tecno Spark forty C এই ডিভাইসটা বারো হাজার চারশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে
আর কি বারো হাজার চারশো মানে বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু স্যাম ভাই তো বললো চার জি চার একশো আঠাশ জিবি, ঠিক আছে। এখানে তো আট একশো আঠাশ দেওয়া আছে, হয়তো এখানে টাইপিং মিস্টেক। যাই হোক, হয়তো ভিডিওতে এটা এডিটিং একটু ভুল হয়েছে মনে হচ্ছে। বাট চার একশো আঠাশ জিবি, বাট র্যামটা একটু যদি এইট জিবি হতো বা সিক্স জিবি হতো তাহলে আসলেই ভালো হতো, বাট খারাপ না। চলো ভিডিওটি প্লে করি।
মার্কেটে। খুব বেশি দিন আগের ফোন না, মোটামুটি রিসেন্ট টাইমের এই ডিভাইস বলতে পারেন।
আচ্ছা,
ডিভাইসটা দেখতে দেখতে মোটামুটি খারাপ না, ভালোই বলা যায়। বাই the way, যে তিনটে ডিভাইস নিয়ে আমি কথা বলতে যাচ্ছি প্রত্যেকটারই ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন।
হ্যাঁ ডিভাইসটা সুন্দর আছে। ওকে,
ডিভাইসটা অফার করছে একটা আইপিএস এলসিডি প্যানেল, যদিও বা
আচ্ছা, আইপিএস এলসিডি প্যানেল মানে আইপিএস ডিসপ্লে, যেটা আসলে ইমপ্রেসিভ, বাট এইচডি প্লাস এটা একটু কমতি লেগেছে এই আর কি। ভাই বাজেট হিসেবে এটা মানানসই বলা যায়, এটা স্যাক্রিফাইস করা যায়, এটা অসুবিধা নেই। এইচডি প্লাস সাপোর্ট করে, আর সেভেন টোয়েন্টি এক্স মানে আর ষোলোশো পিক্সেলের একটা ব্রাইটনেস, সরি মানে পিক্সেল। আর ডিসপ্লেটা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটা ডিসপ্লে দেওয়া আছে, যদিও বেজেলটা অনেকটাই মোটা আর চিনগুলো বেশ মোটাই দেখা যাচ্ছে এই আর কি। তো খারাপ না, মোটামুটি বাজেট হিসেবে ঠিক আছে এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের না, এটা এইচডি প্লাস রেজলিউশনের, তবে পুষিয়ে দেওয়ার ট্রাই করছে hundred twenty hertz high refresh rate দিয়ে।
সাতশো নিটস, আচ্ছা one twenty আছে, wow, ওকে ওকে,
হ্যাঁ, সেটা আপনি পেয়ে যাচ্ছেন, মোটামুটি স্মুথ টাইপের একটা ডিসপ্লে।
হুম, ওয়াও ওয়াও,
হেলিও জি এইটি ওয়ান রয়েছে এই প্রাইস সেগমেন্টে। হেলিও জি এইটি ওয়ান যথেষ্ট ক্যাপেবল এসওসি,
হ্যাঁ হেলিও জি এইটি ওয়ান, এটা যদিও একটা পুরোনো চিপসেট, কিন্তু এটা কিন্তু আসলেই ভালো। ইউনিস ইউনিসকে ইউনি এসওসি যেটা ইউনি এসওসি সরি, ওটার থেকে এটা কিন্তু আসলে অনেক ভালো। হ্যাঁ, কারণ এই বাজেটটা ফোনের মধ্যে কি আমরা ইউনি এসওসি মানে চিপসেট দেখে থাকি, যেটা ওটার তুলনায় এটা তুলনায় ওটার তুলনায় কিন্তু এটা অনেকটা এগিয়ে আছে। তো এটা যদিও চিপসেট এটা পুরোনো, বাট এটা দিয়ে আমরা মোটামুটি হালকা পাতলা গেমিং তো করতে পারবো, বিশেষ করে টু ডি টাইপের গেমিংগুলো করতে পারবো, যেটা আসলে ইমপ্রেসিভ। তো চলো বিউটি প্লে করি।
অ্যাটলিস্ট ইউনি এসওসির চাইতে বেটার আউটপুট দেবে। হ্যাঁ, এই প্রসেসরটাও একটু পুরাতন, স্টিল আপনি এটা দিয়ে রেগুলার কাজবাজ বেশ ভালোভাবে সামলাতে পারবেন, টুকটাক টু ডি টাইপের গেমগুলো খেলাও যায় এটা দিয়ে।
হ্যাঁ যেটাই বললাম, হুম হুম সেটা
কিন্তু র্যামটা ছয় জিবি হলে আমি আরও বেশি খুশি হতাম, এই প্রাইস পয়েন্টের জন্য পুরো পারফেক্ট হতো তখন গিয়ে।
ওইটাই তো।
আচ্ছা, এরপরে রয়েছে থার্টিন মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, তারপরে রয়েছে এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা।
আচ্ছা
থার্টিন মেগাপিক্সেলের মেইন ক্যামেরাটা প্রপার লাইটিং কন্ডিশনে ভালো আউটপুট দিতে পারে, তবে লো লাইট
ওকে, বাজেট হিসেবে ক্যামেরা ঠিক আছে। হ্যাঁ ছবিগুলা বাজেট হিসেবে এবং মানে ছবি কোয়ালিটি ঠিক আছে, বাট যদিও শার্পনেসের অনেক ঘাটতি দেখা যাচ্ছে, মানে ডিটেল শার্পনেস এগুলো ঘাটতি হবে, এটা স্বাভাবিক, কারণ এটা যেহেতু একটা বাজেট ফোন, ওই হিসেবে এটা তোমাকে কনসিডার করতেই হবে। মানে লাইটিং কন্ডিশন মোটামুটি চলে, ছবিগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
যথেষ্ট পরিমাণে স্ট্রাগল করে। ফ্রন্ট ফেসিং ক্যামেরার রেজাল্টও অলমোস্ট সিমিলারই, এটা ডে লাইট কন্ডিশনে আউটডোরে বেশ ভালো ছবি দিলেও ইনডোরে একটু সফট করে।
হুম, হ্যাঁ এখানে কিন্তু শার্পনেসের ঘাটতি আছে এই আর কি।
তবে ক্যামেরা হিসাবে এই প্রাইস সেগমেন্টে যে যে ডিভাইসগুলো পাওয়া যায় সেগুলোর তুলনায় বেশ কিছুটা এগিয়ে থাকে অনেকের থেকেই।
ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ও সিরিয়াসলি, আহ হ্যাঁ এটা আসলে, এটা তো আসলে ইউনিক।
এরপরে ডুয়াল স্পিকারও পেয়ে যাবেন। সাধারণত এই প্রাইস পয়েন্টে ব্যাপারটা একটু আনকমন, একটু ইউনিক আপনাকে করতে পারবে।
মানে এখানে আমরা ডুয়েল ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছি, যেটা কিন্তু আসলে ইমপ্রেসিভ। মানে আমরা বিশ বাইশ হাজার টাকা ফোন আমরা কি মাঝে মধ্যে আমরা কি সিঙ্গেল স্পিকার পাই, বাট এখানে আমরা ডুয়েল স্টোরি পাচ্ছি, যেটা আসলে গুড সাইন। তো যারা মিডিয়া কনজিউম করবে ঠিক আছে, তাদের জন্য তো পুরো ব্যাপারটা আসলে এক কথায় অসাধারণ। চলো বিউটি প্লে করি।
ডুয়াল স্পিকারের মজা পাবেন। যারা মাল্টিমিডিয়া কনজাম্পশন করেন মূলত তাদেরকে একটা বাড়তি সুবিধা দেবে। বাট ব্যাটারি আপনাকে সন্তুষ্ট করবেই, কারণ ব্যাটারি রয়েছে ছয় হাজার এমএএইচ এবং এইটিন ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয় এই ডিভাইসটা।
হুম সেটাই তো বললাম। ওয়াও সিরিয়াসলি, হ্যাঁ ব্যাটারিটা আসলে বিশাল একটা ব্যাটারি, ছয় হাজার এমএচ একটা বিশাল ব্যাটারি, বাট এইটি ওয়াটের ফাস্ট চার্জার যেটা একটু কম। হ্যাঁ বাজেট হিসেবে ঠিক আছে, একটু টোয়েন্টি ফাইভ দিলে আসলে ভালো হতো, বাট মানানসই খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
তো বড় সড়ো ব্যাটারি, অনেকেই আছেন এরকম প্রাইস পয়েন্ট একটা সেকেন্ডারি ডিভাইস হিসেবে কিনতে চান, আইদার এমন একটা ফোন কিনতে চান যেটা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, প্লাস ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার হবে, তাদেরকে কিন্তু অবশ্যই এই ব্যাটারি বেশ ভালো একটা সাপোর্ট দিতে পারবে, সেই সাথে এইটিন ওয়াটের চার্জার।
হুম সেটাই। ওকে ওকে,
সো মোটামুটি গুছানো প্যাকেজ, আপনারা চাইলে এই ডিভাইসটাও দেখতে পারেন যদি বাজেট হয়ে থাকে সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ এটা আসলে গোছানো বলা যায়।
আচ্ছা, এরপরে বাজেট যদি কিছুটা বাড়ে, I mean মাত্র পাঁচশো টাকা যদি বাড়ানো সম্ভব হয় তেরো হাজার টাকার আশেপাশে, তাহলে দারুণ একটা ডিভাইস রয়েছে।
হুম হেলিও ফোরটি ফাইভ, আচ্ছা ওকে।
আর লাস্টের ডিভাইসটা তো আরও দারুণ, বাট তার আগে দেখুন আমাকে কেমন লাগছে এই জিনিসটাতে। এটা হচ্ছে আমাদের টাইজোন নতুন কালেকশন, আর এটার নাম হচ্ছে শ্যাকেট।
ওরে এখানে আবার একটু প্রমোশন।
আপনারা পেয়ে যাবেন আমাদের টাইজোতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট সহ।
শ্যাকেট, আচ্ছা
রিসেন্টলি এটা অ্যাভেলেবেল হয়েছে আমাদের এখানে, চার চারটা কালার ভ্যারিয়েন্টে রয়েছে।
শ্যাকেট, আচ্ছা আচ্ছা
এছাড়াও ড্রপ শোল্ডার হুডিও চলে আসছে। ড্রপ শোল্ডার হুডি আর রেগুলার হুডি, ভাই ড্রপ শোল্ডার সিরিয়াস লেভেলের জোস। রেগুলার হুডির তুলনায় আপনারা ড্রপ শোল্ডারে বেশি মজা পাবেন ফর শিওর। তো একটু চেক করে দেখবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন টাইজোতে, ডিসক্রিপশনে মেনশন করা আছে সব কিছু।
স্যাম টেন, ওকে ওকে।
অলরাইট, আপনার বাজেট তেরো হাজার টাকা হয়ে থাকলে আপনি হেলিও ফোরটি ফাইভটা দেখতে পারেন।
হ্যাঁ যেটা আমরা রিয়াকশন করেছিলাম কয়েকদিন আগে।
আমাদের দেশি ব্র্যান্ড হেলিও ফোরটি ফাইভ বেশ ভালো কিছু অফার করছে। ফার্স্ট অফ অল স্মার্টফোনটা খুবই গুড লুকিং এর একটা ডিভাইস, দেখতে বেশ ভালো লাগবে, এটুকু শিওর করে বলাই যায়।
হুম এর ডিজাইন কোয়ালিটি আসলে সুন্দর। হ্যাঁ
দ্বিতীয়ত, এই স্মার্টফোনটাতে একটা এইচডি প্লাস রেজলিউশনের প্যানেল থাকলেও সেখানে আমরা পাঁচশো কাটার দেখছি, যে কারণে খারাপ লাগছে না। একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট রয়েছে। তৃতীয়ত, এটা আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটাই পেয়ে যাচ্ছেন আপনারা তেরো হাজার টাকা প্রাইসে।
ওয়াও ওয়াও, যেটা কিন্তু আমরা আগেরটা পাচ্ছি চার জিবি, ঠিক আছে, বাট এটা আমরা আট একশো আঠাশ পাচ্ছি, যেটা কিন্তু আসলে ইমপ্রেসিভ এই তেরো হাজার টাকার মধ্যে, যেটা কিন্তু আসলে গুড সাইন। হ্যাঁ তো চলো বিউটি প্লে করি।
সো র্যাম যাদের বেশি প্রয়োজন হয় তাদের একটা বাড়তি সুবিধা দেবে ডেফিনেটলি।
সেটাই,
অন্যদিকে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা রয়েছে, যা ডে লাইট কন্ডিশনে ভালো আউটপুট দেয়।
যেটা আসলে ভালো।
যদি কিনা আমরা স্পার্কের সাথে কম্পেয়ার করি, মোস্ট অফ the কি সিমিলার, কিছু জায়গায় একটু পিছিয়ে পড়ে মেইন ক্যামেরাটা, but thirty two megapixel front facing camera আবার এটাকে এগিয়ে রাখে।
হুম
যাদের সেলফির দিকে বেশি ফোকাস থাকবে, যে আমি একটা ফোন কিনবো সেলফিটা ভালো হওয়া চাই, তারা কিন্তু এই সেগমেন্টে সবচেয়ে বেস্ট সেলফি এই ডিভাইসটাতে পাচ্ছেন আর কি।
হুম ভালো, আয় কাজ চালানোর মতো।
মানে মেগাপিক্সেলে বড় বলেই ভালো করছে এমন নয়, এমনিতে আসলেই তুলনামূলকভাবে ভালো রেজাল্ট দিতে পারে।
হুম সেটাই।
ডুয়াল স্পিকার রয়েছে, আমি আমার রিভিউতে সিঙ্গেল স্পিকার বলে ফেলছিলাম ভুলবশত, এটাতে আসলে ডুয়াল স্পিকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদিও বা বটম ফায়ারিংটা অনেক বেশি লাউড, মানে এইটি টু টোয়েন্টি পার্সেন্ট এরকম, এইটি টোয়েন্টি এরকম করে আর কি সাউন্ড দেয়, বাট স্টেরিওর মজাটা অবশ্যই পাচ্ছেন আর কি। আর ফাইভ থাউজেন্ড এমএইচের ব্যাটারি, এইটিন ওয়াটের চার্জার। আগের ফোনটার তুলনায় এটার ব্যাটারিটা এক হাজার এমএইচ ছোটো, ব্যাকআপ
হুম হ্যাঁ সেটাই, মানে এক হাজার এমএচ ছোট, এইটিন ওয়াটের ফাস্ট। হ্যাঁ ব্যাটারি হিসেবে এটা চার্জার ঠিক আছে এইটিন ওয়াট, বাট এখানে যদি ছয় হাজার দিত আর টোয়েন্টি ফাইভ দিত তাহলে আসলে জমে কি, বাট এটা কিন্তু হেলিও ফোরটি ফাইভ, এটা কিন্তু খুবই একটা ভালো একটা কি ফোন, যেটা আমাদের দেশীয় ব্র্যান্ডের একটা ফোন, ঠিক আছে। তো চলো বিউটি প্লে করি।
একটু কম পাবেন, but Helio G eighty one রয়েছে, সুতরাং পারফরমেন্সে কমতি নেই।
কি ওয়ান এটা তো আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বেশি বেটার করবে।
পারফরমেন্স আগের ফোনটা চাইতে এখানে কিছুটা এগিয়ে থাকবে, কারণ এইট জিবি পর্যন্ত র্যাম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
অন্যদিকে ওইটার ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছিলাম চার জিবি র্যাম, যদিও বা হেলিওর আরও একটা ভ্যারিয়েন্ট রয়েছে আরও কিছুটা কম দামে, যেখানে ছয় জিবি র্যাম রয়েছে। বাজেট কম থাকলে বা আগের বাজেটটাই থাকলে আপনি তখন ওটা গিয়েও দেখতে পারেন।
ওকে,
আমার কাছে বেশ গুছানো একটা প্যাকেজ মনে হয়েছে।
হুম এটা অলরাউন্ডার বলা যায়, এই বাজেটের মধ্যে অলরাউন্ডার ফোন।
অপটিমাইজেশন এবং সফটওয়্যারের যে কি বলে মজা পাওয়ার বিষয়টা বা সফটওয়্যার নিয়ে যদি বলেন তাহলে হয়তো বা হেলিও টেকনোর থেকে কিছুটা পিছিয়ে পড়বে, আদারওয়াইজ কিন্তু বেশ কিছু জায়গায় এগিয়েই থাকে।
সেটাই।
ডিসিশন তারপর আপনাদের। অলরাইট, এর পরবর্তী যে ডিভাইসটা তৃতীয় নাম্বারে রয়েছে, তৃতীয় না সরি নাম্বার ওয়ানে রয়েছে, এটা হচ্ছে itel S twenty five.
ওকে, Itel.
Itel S twenty five একটা অন্য লেভেলের খেলোয়াড়, স্পেশাল কিছু
তাই এই ফোনটা দেখো, এই ফোনটা দেখতে মনে হচ্ছে এটা মনে হচ্ছে একটা সোনির কোনো ডিভাইস। হ্যাঁ, সোনির ডিভাইসের যে মানে ডিজাইনগুলো যেরকম হয়, এটা ডিজাইনটা অলমোস্ট সিমিলার, দেখে ওরকমই মনে হচ্ছে, মনে হচ্ছে এটা সোনির কোনো একটা ডিভাইস, বাট এটা আইটেল এস টোয়েন্টি ফাইভ সম্ভবত, যাই হোক, বাট ডিজাইনটা কিন্তু আসলে সুন্দর, দেখে খুবই প্রিমিয়াম লাগছে। হ্যাঁ, এটা যে একটা তেরো হাজার টাকা বা বারো হাজার টাকা ফোন দেখে ওরকম মনেই হচ্ছে না। তো চলো ভিডিওটি প্লে করি।
অফার করছে, যেমন ডিভাইসটা পাওয়া যাচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকাতে, I mean চোদ্দো
ও তেরো হাজার নয়শো মানে চোদ্দ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা ফোন এটা। হ্যাঁ, তো চলো ভিডিওটি প্লে করি।
হাজারে, পনেরো হাজার পর্যন্ত যাওয়াও লাগে নাই দেখেন। বাট এই ডিভাইসটা অ্যামোলেড প্যানেল দিচ্ছে, একশো বিশ হাই
ওকে, ও সিরিয়াসলি, মানে আমরা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা ডিসপ্লে পাচ্ছি, সেটা আবার অ্যামোলেড ডিসপ্লে, যেটা ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেট, আঠারোশো নিচে পিক ব্রাইটনেস, যেটা আসলে অসাধারণ। আর চিন বেজেলের কথা যদি বলি, লোয়ার মানে লোয়ার বেজেলটা একটু একটু মোটা, আর আপার চিন বা সাইড চিনগুলো কি একদম সিমেট্রিক্যাল, মানে সিমেট্রিক্যাল কিন্তু বেশ মোটা, মানে ওগুলো অলমোস্ট সিমিলার বাট একটু মোটা চোখে লাগছে। তারপর ডিসপ্লেটা ভাই আসলে সুন্দর, খুবই কালারফুল লাগছে, যেটা কিন্তু আসলে ইমপ্রেসিভ। অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি ভাই। তো চলো ভিডিওটি প্লে করি।
refresh rate, full H D plus resolution.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মাল্টিমিডিয়া কনজামশন যারা করেন এর চাইতে বেটার ডিসপ্লে এক্সিস্ট করেই না এই মুহূর্তে।
সেটাই, এই বাজেটের মধ্যে সেটা কোনো ডিসপ্লে হয় না।
টু বি ভেরি অনেস্ট, এটাতে আপনারা দেখে খুব মজা পাবেন যে কোনো ভিডিও টিডিও, কিন্তু কালার একুরেট না, এটা কালার কিছুটা বুস্ট আপ করে দেখায়, যার ফলে দেখতে তো ভালো লাগে কিন্তু একেবারে একিউরেসি লেভেলটা আপনি ঠিক পাবেন না, কিন্তু দেখে মজা পাবেন।
হুম, ওকে, এটা মানানসই, এটা মানা যায়।
পাঁচশো কাট আউট আছে, ডিসপ্লেটা সুন্দর আসলেই। আর পঞ্চাশ মেগাপিক্সেলের main camera, thirty two megapixel front facing camera.
হুম, আসলেই।
এটাতে থার্টি টু মেগাপিক্সেল পেলেও আমরা হেলিওর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আর একটু বেটার পেয়েছি।
ও জোস।
অন্যদিকে পঞ্চাশ মেগাপিক্সেলের যে মেইন ক্যামেরাটা, এটা খুব একটা কনসিস্টেন্স না আসলে, মানে প্রতিটা ক্লিকে আলাদা আলাদা রকম টাইপের একটা রেজাল্ট দেয় আর কি, সবসময় একুরেট টাইপের রেজাল্ট দিতে পারছে না, একটু সফট টাইপের ছবি দেয়, ক্যামেরাটা খুব আহামরি হবে না।
হুম, ছবিগুলোর ডিটেলসের ঘাটতি, শার্পনেসের ঘাটতি আছে।
কিন্তু ফাইভ থাউজেন্ড এমএএইচের ব্যাটারি এবং এইটিন ওয়াটের চার্জার, এই জায়গাটা আবার স্ট্যান্ডার্ড রেখেছে।
ওকে,
আবার সিঙ্গেল স্পিকার দিয়ে একটু কমতি করে ফেলছে আর কি, ডুয়াল স্পিকারের সাথে পুরাই যাইতো।
সিরিয়াসলি,
অন্যদিকে ইউনি এসওসি টি সিক্স টোয়েন্টি রয়েছে, এই জায়গায় আবার কমাই ফেলছে আগের দুইটা ডিভাইস থেকে।
ও খুবই হতাশাজনক। সেটাই, এটা অনেকটা কম।
বাট এই ফোনটা তারাই চয়েস করবেন যাদের good looking, stylish and multimedia consumption করেন, আপনার ডিসপ্লেটা ভালো হওয়া চাই, তারা ভাই এই ফোনটা দেখতে পারেন।
হুম,
ডিসপ্লেটা সব দিক থেকে ভালো, বারোশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেসও আছে। সো সব মিলে এটার মেইন ফোকাস ডিসপ্লেতে, বাট ওভারঅল যারা ব্যালেন্স টাইপের ফোন চান তাদেরকেও অসন্তুষ্ট করবে না বলে আশা করছি। এই তিনটা ডিভাইস থেকে আপনারা দেখতে পারেন যদি পনেরো হাজারের নিচেই আপনাদের বাজেট হয়ে থাকে।
ওকে,
বাট ফোন কিনুন আর না কিনুন, এই যে
এখানে আমরা ভিডিওটি শেষ করে দিই, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমরা ভিডিওটি শেষ করলাম, এখানে আর কিছু বলার নেই। তো আমরা তিনটা ফোন দেখে নিলাম পনেরো হাজার টাকার মধ্যে, হ্যাঁ পনেরো হাজার টাকার নিচে যেগুলো, ঠিক আছে। আমি যদি বলি এখন ফোনটা আমার কাছে মানে সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই ডিজাইনের দিক থেকে, অবশ্যই মানে তোমার কি বলো লাস্টের যে ফোনটা ছিল এক নম্বরে যেটা রেখেছে স্যাম ভাই, ওটা সম্ভবত কি মানে আইটেল, হ্যাঁ আইটেল এস টোয়েন্টি ফাইভ সম্ভবত মেবি, বাট ওটা ডিজাইনটার কোয়ালিটিটা আসলে সুন্দর, যদিও ডিজাইনটা দেখে মনে হচ্ছে আমার কাছে সোনির একটা কোনো ফোনের, সোনি একটা ফোনের ভাইব দিচ্ছে, ঠিক আছে।
বাট ওটার ডিজাইনটা আসলে সুন্দর, ডিজাইন হিসেবে খুব সুন্দর, বাট চিপসেটটা একটু ডিসঅ্যাপয়েন্টিং। ইউনিএসওসির একটা চিপসেট দিয়েছে যেটা একটু কম, বাট ক্যামেরা কোয়ালিটি মোটামুটি অ্যাভারেজ টাইপ এই আর কি। তো যারা ডিজাইন চাচ্ছ আর ভালো একটা ডিসপ্লে চাচ্ছ, বিশেষ করে ওটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, তো যারা ভালো ডিসপ্লে বা মিডিয়া কনজাম্পশনের জন্য মানে মোবাইল ফোন নিতে চাচ্ছ তাদের জন্য কি লাস্টে যে এক নম্বর ফোনটা অ্যামোলেড ডিসপ্লে যেটা মানে আইটেলের যে ডিভাইসটা ওটা নিতে পারো, ওটা চয়েস করতে পারো। আর যারা ওভারঅল একটা ব্যালেন্স ফোন চাচ্ছ, মানে ব্যাটারি দিক দিয়ে ভালো চাচ্ছ, প্লাস একটু পারফরমেন্স ভালো চাচ্ছ, প্লাস একটু ক্যামেরা দিক দিয়ে ভালো চাচ্ছ, তারা কি অবশ্যই হেলিও ফোরটি ফাইভ যেটা ওই ডিভাইসটা দেখতে পারো, কারণ ওটা চিপসেটটা বেশ ভালো। বিশেষ করে এক নম্বর যেটা রেখেছে অ্যামোলেড ডিসপ্লে থেকে ওটা হেলিও ফোরটি ফাইভ চিপসেটটা অনেকটাই পাওয়ারফুল, মানে হেলিও জি এইটটি ওয়ান যেটা একটা চিপসেটটা পুরোনো হলো, এটা কিন্তু একটু পাওয়ারফুল চিপসেট, মানে ইউনি অ্যাসোসিয়েট যেটা ওটার থেকে এটা বেশি পাওয়ারফুল। আর এটা থেকে মোটামুটি টু ডি টাইপের গেমগুলো অনায়াসে করতে পারবে, আর এগুলো টুকিটাকি কাজ অবশ্যই করতে পারবে, যেটা খুবই ভালো একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে আছে, ঠিক আছে। তো অবশ্যই ব্যালেন্সের দিক দিয়ে বলে তাহলে আমি বলবো হেলিও ফোরটি ফাইভ এটা ঠিক সব দিক দিয়ে ঠিক আছে, ডিজাইনও সুন্দর, বাট ওভারঅল বলো যেটা কি এই বাজেটের মধ্যে একটা অলরাউন্ডার ফোন। আর যদি যারা একেবারে বেশি শুধু ব্যাটারি মানে ব্যাটারি দিকে ফোকাস করতে যাচ্ছ আর মোটামুটি একটু পারফরমেন্স চাচ্ছ, তারা অবশ্যই প্রথমটা মানে চুজ করতে পারো, যেটা দেখলাম টেকনো, হ্যাঁ টেকনো স্পার্ক ফোরটি সি, হ্যাঁ ওটা তোমরা চয়েস করতে পারো, কারণ ওটা পারফরমেন্স আর মোটামুটি ভালো, খারাপ না, ওটাও Helio G eighty one. But overall যদি মানে তোমরা যদি কি বলে ওই হেলিও ফোরটি ফাইভ থেকে যদি আমরা মানে পারফরমেন্সের যদি একটু তুলনা করি, তবে অবশ্যই হেলিও ফোরটি ফাইভ ওটা এগিয়ে আছে, কারণ এটা র্যাম মানে র্যাম ম্যানেজমেন্ট কি এগিয়ে আছে, কারণ এটা এইট জিবি একশো আঠাশ জিবি, আর টেকনো যেটা ওটা তোমার কি ফোর জিবি একশো আঠাশ, তো ওই হিসেবে ওটা কি একটু পারফরমেন্স এগিয়ে থাকবে এই আর কি। বাট ওভারঅল যদি বলি তাহলে টেকনো স্পার্ক ফোরটি সি এটাও খুবই ভালো একটা ফোন, ব্যালেন্স ফোন, আর এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আসলেই ভালো, কারণ ছয় হাজার এমএএইচ কি এটা বিশাল ব্যাটারি পাচ্ছ, যেটা ব্যাটারির কারণে কি এগিয়ে থাকবে। তো ওভারঅল যদি ব্যালেন্স হয় তাহলে অবশ্যই হেলিও ফোরটি ফাইভ সি মানে সরি হেলিও ফোরটি ফাইভ এটা চয়েস করতে পারো। আর যদি তুমি যদি শুধু মিডিয়া কনজাম্পশনের জন্য কি নিতে চাও তাহলে অবশ্যই মানে আইটেলের যে ডিভাইসটা ওইটা তুমি চয়েস করতে পারো। আর যদি মনে করো ব্যাটারি ব্যাকআপ বেশি লাগে, তোমার বেশি প্রয়োজন হয়, তাহলে অবশ্যই তুমি যেটা ওই কি বলে ওটা হলো টেকনো স্পার্ক ফোরটি সি, ওটা তোমরা চয়েস করতে পারো, ঠিক আছে। তো এই ছিল আমার ভিডিও কনক্লুশন। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো Reaction video তে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।